খেয়াল করলে দেখবেন আপনার প্রিয় বন্ধুগুলো হয়তো আপনার ফ্রেন্ড লিস্টেই আছে, কিন্তু তবুও তাদের সাথে এখন আর আপনার কথা হয় না। হাতে অফুরন্ত সময় থাকার পরেও তাদের সাথে ইনবক্সে মন খুলে আর আড্ডা দেওয়া হয় না। মেসেজ করতে গেলেও যেন কেমন মনে হয়, মনে হয় যেন বিরক্ত করছি না তো তাদের। বন্ধুত্ব সম্পর্কটাও একসময় বদলেই যায়। হুটহাট যে বন্ধুটার সঙ্গে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে পারতেন, তার সাথে এখন কথা বলতে গেলে কেমন যেন একটা দ্বিধা কাজ করে। আগের মতো নিঃসংকোচে আর কথা বলতে পারা যায় না। সম্পর্কটা হয়ে যায় ফর্মালিটির। রাস্তাঘাটে দেখা হলে কিংবা ইনবক্সে মাঝে মধ্যে কথা হলে তাও খুব ভেবেচিন্তে বলতে হয়। আসলে সময় যায়, বন্ধুত্ব বদলায়, বন্ধুগুলোও হারিয়ে যায়।